এই প্যান্ডেন্টটার জন্য আমি মন মতো টার্সেল পাচ্ছিলাম না, এই জন্য ঘরে বসেই মাত্র 10 টাকা খরচ করে টার্সেল বানিয়ে নিলাম। হ্যালো এভরিওয়ান, আমি চৈতি। টার্সেল বানানোর জন্য আমি এখানে ইউজ করছি লাচ্চি সুতা, যেটার দাম মাত্র 15 টাকা। তো লাচ্চি সুতার আমি অল্প পরিমাণে এখানে খুলে নিয়েছি। এরপর স্কচ টেপ দিয়ে ফ্লোরে লাগিয়ে বেনুনি পাকিয়ে নিয়েছি সুন্দর করে। তবে বেনুনিটা পাকানোর সময় একটু টাইট করে পাকাবেন, নয়তো বা এটা পরবর্তীতে লুজ হয়ে গেলে ভালো লাগবে না। তো আপনারা সবাই যতটুকু লম্বা পরেন অতটুকু পরিমাণ মতো এটাকে বেনুনি পাকিয়ে নেবেন। তারপর এই প্যান্ডেন্টটা ঢুকিয়ে নেবেন। ঢুকিয়ে নেওয়ার পর বেনুনিটা সোজা করে রেখে একটার উপর আরেকটা দিয়ে তারপর এটাকে গিট দিয়ে নেব। আর এখানে যদি উল্টাপাল্টা করেন তাহলে কিন্তু প্যান্ডেন্টটা ঠিক মতো থাকবে না, উল্টা হয়ে যেতে পারে যে কোনো সময়। এই জন্য সঠিক করে বেনুনিটা গিট দিয়ে নেবেন। এরপর আমি এখানে B6000 glue দিয়ে কিছু স্টোন লাগিয়ে নিচ্ছি, কারণ এটা সিম্পল দেখতে একদমই ভালো লাগছিল না, এই জন্য স্টোনগুলো লাগিয়ে নিয়েছি। তারপর দেখতে অনেকটা গর্জিয়াস হয়ে গেছে। আর এই সুতা এবং বক্সে থাকা সকল জিনিস, গ্লু সব কিছু আমার পেজে পেয়ে যাবেন। এগুলো অর্ডার করতে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করতে পারেন। আজকে এ পর্যন্তই, টাটা।